কিছুই না, আপনারা চাইলে আমি তোলার মতো ব্যানিশ হয়ে যাব। আসসালামু আলাইকুম, আমি গাজীপুরের সন্তান, আমার নাম মোহাম্মদ আলম হাসান। আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই। ওনারা লিখেছেন এই কুলাঙ্গারের বিচার চাই। আমি ক্ষমা চাওয়ার পরও ওনারা এরকম করেছেন। পরবর্তীতে বিভিন্ন জায়গায় ওনারা চিঠি পাঠিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, কী অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই অনুগ্রহ করে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের নিকট বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা এরকম প্রতিনিয়ত ভাইরাল এবং ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করে থাকি এবং সেগুলো আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা সেই বিষয়ে ইতিমধ্যে অবগত রয়েছেন। যারা আমাদের চ্যানেলটি ফলো করেন তারা কিন্তু এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন। তা আমি শুরুতে আপনাদেরকে ভিডিওর আংশিক কিছু অংশবিশেষ দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। তো সেজন্য অবশ্যই আপনাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চলুন আর কথা না বাড়িয়ে মূল বিস্তারিত ভিডিওতে চলে যাই, তারপর ভিডিওর শেষে আর একটু আলাপ আলোচনা করব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন।
যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা চার লক্ষ পরিবার, আমি মোহাম্মদ আলম হাসান আপনাদের এই চার লক্ষ শিক্ষকের কাছে আমি জানি কিছুই না, আপনারা চাইলে আমি তোলার মতো ব্যানিশ হয়ে যাব। আসসালামু আলাইকুম, আমি গাজীপুরের সন্তান, আমার নাম মোহাম্মদ আলম হাসান। গত তেইশ তিন দুই হাজার তেইশ তারিখ তারিখে আমি অনলাইন প্ল্যাটফর্ম বাংলা ভিশন কর্তৃক একটা মেসেজ দেখতে পাই। সেখানে বাংলাদেশ প্রাথমিক শিক্ষক যারা আছেন ওনারা গণ প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরে একটা চিঠি পাঠান যে পুরো রমজান জুড়ে হাই স্কুল এবং কলেজ যেভাবে বন্ধ দেওয়া হয়েছে ওনাদের প্রাথমিক প্রতিষ্ঠানগুলো যেন সেভাবেই বন্ধ দেওয়া হয় পুরো রমজান মাস জুড়ে। তো সেখানে বাংলাদেশের জনসাধারণের নেতিবাচক মন্তব্য দেখার পর আমি আমার নিজস্ব একটা পেজ ছিল বুবেক্স নামক, সেখান থেকে আমি একটা লাইভে যাই যে বাংলাদেশের যেহেতু প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ছুটি আছে, সপ্তাহে দুই দিন করে শুক্র শনি, দুই ঈদে দুই দিন উৎসবের ছুটি, এছাড়া নৈমিত্তিক ছুটি সম্ভবত নামে আছে আরও বিশ দিন, আর সরকারি ছুটি সহ তাদের অনেক দিন ছুটি হয়ে যায়। এক্ষেত্রে তারা যদি এই রমজানে তিরিশ দিন এবং রমজানের পরবর্তীতে ঈদ সময় যদি দশ দিনে চল্লিশ দিন ছুটি পায়, তাহলে দেখা যায় যে তাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুইশো দিনের মতো তাদের ছুটি হয়ে যায়। পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে একটি লাইভ করি। লাইভ করার সময় আবেগের বশবর্তী হইয়া মানে আমি একটু স্লিপ অফ টার্ন হইয়া কিছু শিক্ষকদের বিষয় বিষয় হয়তো নেতিবাচক কথা বলে ফেলছি, যেখানে তাদের হয়তো মাইন্ডে লেগেছে। এজন্য আমি পরবর্তী সময়ে পরবর্তী সময়ে শিক্ষকদের কাছে আমি একটা লাইভ করেছিলাম যে স্যার আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই ছাত্র, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিবেন। পরবর্তীতে ওই লাইভের প্রেক্ষিতে আমি অনেক শিক্ষকদের কাছ থেকে অনেক পজিটিভ মতামত পাইছি, অনেকে আমাকে হুমকিও দিয়েছে, অনেকে ফাঁসির মঞ্চ পর্যন্ত নেবেন এরকম করেছে। এজন্য আমি অনেক ভয়ও পেয়েছি। ভয় পাওয়ার পর আমি শত শত মেসেজের রিপ্লাই দিয়েছি যে স্যার আমার ভুল হয়েছে, আমি ক্ষমা চাই, হয়তো ছুটির বিষয়ে কথা বলাটা আমার ইখতিয়ার নাই। পরবর্তী সময় প্রাথমিক শিক্ষকদের একটা গ্রুপ আছে, ওনারা কয়েকটা গ্রুপ তৈরি করে রেখেছেন, ওইখানে চার লক্ষ তিন লক্ষ এরকম মেম্বার আছে। আমার ভিডিওটা আমি যে লাইভটা করেছিলাম ওইটা আমি এক্সপায়ার করে দিই, নামিয়ে নেই।
নামিয়ে নেবার পর পরবর্তী সময়ে আমি ঠিক ওই ভিডিওটা আমি ডিলিট করার পরও প্রাথমিক শিক্ষক যারা আছেন ওনারা নিজেরাই ওনাদের গ্রুপ থেকে ওনারা সেই ভিডিওটা ডাউনলোড করে ওনারা লিখেছেন এই কুলাঙ্গারের বিচার চাই। আমি ক্ষমা চাওয়ার পরও ওনারা এরকম করেছেন। পরবর্তীতে বিভিন্ন জায়গায় ওনারা চিঠি পাঠিয়েছেন। কিন্তু আমি যেটা বলেছি, আমার কথাটা ছিল যে অতিরিক্ত ছুটির বিষয়ে আমি লাইভ করতে এসে স্লিপ অফ টার্ন যেটা বলে আমার ওইটা হয়ে গেছে। আর ওইটা হওয়ার জন্য আমি সাথে সাথে লাইভ করে আমি বাংলাদেশের যত শিক্ষক আছেন আমি তাদের কাছে ক্ষমা চেয়েছি। অনেক শিক্ষকরাই বলেছেন যে আমি তাদের ছাত্র হবার যোগ্য নয়। আমি একটি কথা বলে যাব, আমি অত্যন্ত দরিদ্র পরিবারের সন্তান। এই ইউটিউব এবং ব্লগ প্ল্যাটফর্ম থেকে আমি যত টাকা উপার্জন করেছি তার সেভেন্টি এইট্টি পার্সেন্ট টাকা আমি অসহায় মানুষের কাছে বিতরণ করে দিয়েছি। এটা মসজিদ মাদ্রাসায়, এটা হয়তো বাংলাদেশের প্রায় সকল লোকই জানে। কিন্তু আজকে আমি যে একটি ভুল করেছি এজন্য আমার যারা শিক্ষক মহোদয় যারা আছেন আমি আপনাদেরকে বলবো, ইতিপূর্বে হয়তো আমি আপনাদের বিরুদ্ধে এরকম কথা বলি নাই, আপনাদের মানে আপনাদের বিপক্ষে লেগে যে আমার কোনো ফায়দা হবে আমি ওরকম কিছু করি নাই, কিংবা ভাইরাল হবার জন্য আমি লাইভ করি নাই। কারণ আমি এই প্ল্যাটফর্মে বিগত অনেক দিন ধরে আমি জড়িত আছি। আজকে আমার এই সাংবাদিক সাংবাদিক সম্মেলন ডাকার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে যেহেতু শিক্ষক মহোদয়রা আমার উপর মনক্ষুণ্ণ হয়েছেন, আমি ভুল করেছি, ক্ষমা চাবার পরেও আপনারা এটা মানতেছেন না। যদি মনে করেন যে আমার হয়তো সাজা হলে কিংবা জেলে গেলেই হয়তো আপনারা শান্তি পাবেন, তাহলে আমি স্বেচ্ছায়, যেহেতু আমি খবর পেয়েছি আমাদের কালিয়াকৈর থানায় আমাদের প্রাথমিক শিক্ষক এলাকা যারা আছেন ওনারা এই বিষয়ে একটা অভিযোগও করেছেন এবং অলরেডি সম্ভবত ওনারা কোর্টে যাবারও সিদ্ধান্ত নিয়েছেন। আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে, যেহেতু আমি ভুল করেছি এজন্য আমি দুঃখিত, অনুতপ্ত এবং ক্ষমা চাই। যেহেতু ছুটির বিষয়ে কথা বলছি, আমি বাংলাদেশে এই প্রাথমিক বিদ্যালয়ের ছুটির বিষয়ে আর কখনো কোনোদিন আমি কথা বলবো না। তাদের প্রয়োজন মনে পড়লে সরকার যেটা ভালো মনে করেছে যে তাদের বন্ধ দিবে না, এজন্য সরকার তাদের বন্ধ তাই নাই। আমি এটা বলতে যাই আর ঠিক আমার ওইটা স্লিপ অফ টার্ন হয়ে গেছে। তা না হলে সরকার হাই স্কুল এবং কলেজ বন্ধের পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ে বন্ধ দিত। আমার বলার কারণ হচ্ছে গিয়ে আজকালকার ছোট ছোট বাচ্চা যারা আছে, যারা স্টুডেন্ট আছে, ওনারা দেখবেন যে অতিরিক্ত বন্ধ থাকার কারণে, বন্ধ পাওয়ার কারণে তারা ছোট ছোট বাচ্চারা মোবাইল নিয়ে তারা অনলাইন প্ল্যাটফর্মে ঢুকে যাচ্ছে, গেম খেলতেছে, পড়াশোনার পাশাপাশি তারা অনীহা এবং অন্যমনস্কতা আমরা দেখতে পাচ্ছি। এই জন্য আমি লাইভটা করেছিলাম। আর এই লাইভটা আমি পজিটিভ দিকে করতে যাইয়া হয়তো আমার মুখ ফুসকে কথা বলার কারণে আজকে আমি এই ভুলের শিকার হয়েছি। এজন্য একবার না, আমি কয়েকবার ক্ষমা চেয়েছি। গতকালও আমি একটা লাইভ করেছিলাম, সেইখানেও আমি বলেছি যে আমি ক্ষমা চাওয়ার পরেও ওনারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। আর আমি এই জন্য আমি নিজেও আজকে লজ্জিত যে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। হয়তো আমি বলতে চেয়েছিলাম একরকম করে, হয়ে গেছে আরেক রকম। এজন্য আমি আবারও আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা চার লক্ষ পরিবার, আমি মোহাম্মদ আলম হাসান আপনাদের এই চার লক্ষ শিক্ষকের কাছে আমি জানি কিছুই না। আপনারা চাইলে আমি তোলার মতো ব্যানিশ হয়ে যাব।
এটা আমি নিজে বুঝেও আজকে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। আমি ইতিপূর্বেও ক্ষমা চেয়েছি, আজকেও ক্ষমা চাইলাম। যদি আমাকে ছাত্র মনে করেন, যদি ছাত্র মনে নাও করেন, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি যেহেতু আমার ভুল স্বীকার করেছি, সেহেতু আমাকে ক্ষমা করে দেবেন বলে আমি মনে করি।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ইনশাল্লাহ এরকম লেটেস্ট আপডেটগুলো আপনি সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।